বন্ধুরা, সুপ্রিয় সাবস্ক্রাইবাররা, সকলকে জানাই Krrishi Master পেজের পক্ষ থেকে, Krrishi Master YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি জানাই শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই কে কোথায় আছেন এবং কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় সবাই ভালো আছেন, আমরা এই প্রত্যাশা রাখি। এবং আমি আপনাদের অফুরন্ত ভালোবাসা এবং সাপোর্ট এবং সমর্থনের কারণেই কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। আপনারা আমাকে অবশ্যই দোয়া করবেন, আমি এই প্রত্যাশা রাখি। তো Krrishi Master YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমাদের সাথে যুক্ত হয়েছে MD Saad. Hi, MD Saad আমাদের সাথে যুক্ত হয়েছে। এমডি সাদকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি Krrishi Master YouTube channel থেকে। তো আপনি সাথে থাকবেন, আমরা এই প্রত্যাশা রাখি। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাথে সাথে এই মুহূর্তে ঠিক কে কী করছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এই প্রত্যাশা আপনাদের কাছ থেকে রাখি। আজকে একটি বিশেষ থিম নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি যে বর্তমান সময়ে কিন্তু ছেলেমেয়েরা বর্তমান সময়ে তারা বাইরে তেমন যেতেছে না, ঘরের ভিতরে কিন্তু আবদ্ধ থাকে। আর ঘরের ভিতরে আবদ্ধ থাকার একটাই কাজ হলো কিন্তু তারা খেলাধুলা করে না, তারা সারাদিন ধরে মোবাইল টিপে টিপি করে। এমডি সাদ আমাদের সাথে যুক্ত করেছেন। ও ভাইয়া আমাদেরকে ও ভাইয়া জানিয়েছেন, ধন্যবাদ ভাইয়া, তুমি কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। তুমি নিশ্চয়ই আমাদের ছাদ, আর আমাদের ছাদ হলেও তোমাকে অভিনন্দন, আমাদের ছাদ না হলেও তোমাকে অনেক অনেক অভিনন্দন।
তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ অলিয়ার রহমান এবং আপনাদের সাথে থেকেই কিন্তু আগামীর পথ আমরা চলতে চাই। আর সেজন্য আপনাদের একান্ত প্রচেষ্টা এবং আপনাদের সমর্থন কিন্তু আমাদের একান্ত কাম্য। তো ঠিক এই মুহূর্তে কে কী করছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি আছি আপনাদের সাথে এবং আপনাদের সাথে থাকতে চাই। আশা রাখি সবাই Krrishi Master পেজটি, সবাই ইউটিউব চ্যানেলটি যেভাবে সাবস্ক্রাইব করেছেন তেমনি ঠিকই আমার অনুরূপভাবে Krrishi Master page আছে, Krrishi Master পেজটির সাথে আপনারা থাকবেন, আমরা কিন্তু এই প্রত্যাশা রাখি। Krrishi Master এই পেজের সাথে সবাই যুক্ত থাকবেন এবং Krrishi Master কিন্তু ফেসবুক পেজও কিন্তু আমরা পরিচালিত করে থাকি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। যারা সরাসরি যুক্ত হয়েছেন তারা অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি তো আপনাদের সাথে আছি মোহাম্মদ অলিয়ার রহমান এবং আপনাদের সাথে থাকতে চাই। তো কে কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর আমি তো আছি আপনাদের সাথে এবং আপনাদের সাথে থাকতে চাই। এবং আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সবাই ভালো থাকবেন, আমরা কিন্তু এই প্রত্যাশা রাখি। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো আপনাদের সাথে আছি এবং আপনাদের সাথে থেকে কিন্তু আগামীর পথ আমরা কিন্তু চলতে চাই। তো যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে বর্তমান সময়ে কিন্তু ছেলেমেয়েরা ঘরের মধ্যেই আবদ্ধ। আর এই আবদ্ধতার একটাই কারণ হচ্ছে সেটা হলো কিন্তু সারাদিন তারা মোবাইলে ইউটিউব, ফেসবুকিং বা অন্যান্য বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে আসক্ত হয়ে আছে এবং তারা এই সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করে। তার কারণে কিন্তু তারা বর্তমান সময়ে একেবারেই ঘরের ভিতরে আবদ্ধ হয়ে আছে এবং তারা কিন্তু আসলে বর্তমান সময়ে লেখাপড়া কিন্তু সামাজিক বিভিন্ন ধরনের কাজকর্ম কিংবা ফ্যামিলির কোনো কাজকর্মের সাথে যুক্ত হচ্ছে না। তারা কিন্তু নিজেদের ভিতরে স্বেচ্ছাচারিতাভাবেই বিভিন্ন কাজ করছে এবং বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন বেকার বড় ভাই, ধন্যবাদ বেকার বড় ভাইকে। এবং কারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা আপনাদের সাথে আছি এবং আমাদের সাথে থাকতে চাই। যেটা বলছিলাম, বর্তমান সময় কিন্তু ছেলেমেয়েরা সবাই ঘরের ভিতরে বন্দি। ঘরের ভিতরে বন্দি বলতে এরকম নয় যে আমরা তাদেরকে বন্দি করে রেখেছি, তারা কিন্তু নিজেদের প্রয়োজনেই অর্থাৎ তারা যারা মোবাইলে ইউটিউব, ফেসবুক কিংবা অন্যান্য কার্যক্রম পরিচালনা করার জন্য কিন্তু একেবারেই ঘরের ভিতরে বন্দী হয়ে আছে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে খেলাধুলা বা অন্যান্য কাজের সাথে সম্পৃক্ত করবো এবং তার সাথে সাথে তাদের যেন ঘরের থেকে বাইরে নিয়ে যেতে পারি এবং বাইরে নিয়ে যেয়ে বিভিন্ন কার্যক্রমের সাথে যেন যুক্ত করতে পারি, আমরা কিন্তু সেই প্রত্যাশা কিন্তু রাখি।
আক্তারুল ইসলাম যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভ হচ্ছে কাইন্ডলি একটু বলবেন। ধন্যবাদ আক্তারুল ইসলাম ভাই। আমি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার আমার 6 নম্বর ঝিকরগাছা ইউনিয়ন মল্লিকপুর গ্রাম থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আক্তারুল ভাই আবার প্রশ্ন হয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভ হয়ে হচ্ছে কাইন্ডলি একটু জানাবেন। ধন্যবাদ ভাই। আমি যশোর জেলা থেকে আছি, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একেবারে আমার গ্রামের নামটি আপনাদেরকে জানিয়ে দিলাম, ঝিকরগাছা 6 নম্বর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড মল্লিকপুর গ্রাম। আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যদি সম্ভব হয় অবশ্যই আসবেন, যশোরের আতিথ্য আপনাকে দেওয়া হবে। আর আক্তারুল ভাই আপনাকে আবার একটু জানিয়ে রাখি, আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং বর্তমানে কোথায় আছেন এবং কী করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ঠিক কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর কি আমরা কিন্তু Krishi Master যে পেজটি আমাদের ইউটিউব ফেসবুকিং আছে এবং সাথে সাথে বিডি প্রাইমারি একাডেমি কিন্তু আমরা ইউটিউব এবং ফেসবুক আমাদের আছে, সেটা আপনারা দেখবেন। <clears throat> আর বেসিক্যালি কিন্তু আমি একজন প্রাইমারি স্কুলের টিচার। আর আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং এই প্রত্যাশা রাখি। আমাদের প্রাইমারি একাডেমিতে যুক্ত হয়েছেন ফিরোজ এগ্রো। ফিরোজ এগ্রো ভাই নতুন, আপনি ধন্যবাদ, হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও নতুন, আপনিও নতুন, আমরা সবাই নতুন এবং আমরা পথ চলতে চাই। এমডি শিমুল শিকদার যুক্ত হয়েছেন, গেম ওভার। গেম ওভার মানে কি ভাই বুঝতে পারিনি, গেম কি ওভার হয়ে গেছে নাকি না গেম শুরু হয়েছে সেটাও একটু জানাবেন। শামিরুল ইসলাম ভাই হাই জানিয়েছেন, ধন্যবাদ। আবার ফিরোজ আলম ভাই সাইদ সাহায্য চাই, কি সাহায্য চাই বলবেন ভাই? ফিরোজ এগ্রো ভাই, ফিরোজ এগ্রো আপনি তো মেবি হ্যাঁ ফেসবুকে যুক্ত হয়েছিলেন মেবি, আর যদি কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন অবশ্যই জানাবেন। এদিকে আক্তারুল ইসলাম ভাই জানিয়েছেন, আমি বিগত আছি 4 বছর, ভাই আমি আসলে 10 বছর আমি বাড়ি ছাড়া, বুঝতেছেন 10টা বছর বাড়ি ছাড়া, প্রথমে লিবিয়া হতে ইটালি, এশিয়া, এখন আমি এই তাকে এসে আটকে গেছি। আর দেশেও ভালো লাগে না, দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না। ভাই দেশের পরিবেশ পরিস্থিতি যেটা হোক বা হোক না কেন সেটা বিষয় না, বিষয়টা হলো আমরা দেশকে ভালোবাসি এবং দেশ এবং দেশের কল্যাণের জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। দেশ আমাদের কী দিয়েছে এটা বিষয় না, দেশকে আমরা কী দিতে পেরেছি এটাই কিন্তু বড় বিষয়। তো যাই হোক, আমরা ওই প্রসঙ্গে যাব না। আপনি আপনার মতন যেভাবে করলে ভালো হয় সেটা অবশ্যই করবেন। আর আক্তারুল ইসলাম ভাই আসলে বর্তমান সময় বা পরিবেশ পরিস্থিতি আমার আপনার জন্য কিছুই করার নেই, এটা বলে আপনাকে মানে বিধ্বস্ত করবো না। আপনি অবশ্যই এগিয়ে যাবেন, আমরা আপনার মনোবল নষ্ট করতে চাই না এবং আপনি এগিয়ে যাবেন, আমরা কিন্তু এই প্রত্যাশা রাখি।
মিস্টার শামিরুল শিকদার ভাই আবার আমাদেরকে অনেক কিছু পাঠিয়েছেন, বাই বাই পাঠাইছেন। ভাই কেন বাই বাই পাঠিয়েছেন জানি না। আবার আমাদেরকে হেলান দিয়া চেয়ার পাঠিয়েছেন শামিরুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমার শামিরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যুক্ত হয়েছেন ফিরোজ এগ্রো, সাহায্য চাই প্লিজ। ফিরোজ এগ্রো ভাই, আপনি কি সাহায্য চান অবশ্যই অবশ্যই আমাদেরকে জানান। আমরা চেষ্টা করব আপনার সহযোগিতার জন্য এবং আপনার পাশে থাকার জন্য। কি করলে আপনি আপনার পথ চলায় আরও মসৃণ হতে পারবে, আপনি আপনার পথ চলাকে আরও সহজ এবং সুন্দর করতে পারবেন, আমাদেরকে জানাবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। আখতারুল ভাই, আপনি আবার জানাবেন আপনি দেশে আসবেন কবে এবং দেশের জন্য কীভাবে আপনি আসতে পারেন বা কী করলে আপনি দেশে আসতে পারেন, আমাদেরকে একটু জানাবেন। আমরা আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। ফিরোজ ভাই কী সাহায্য চেয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে জানান, আমি তো আপনাদের সাথে আছি এবং থাকতে চাই। এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং যারা যে অবস্থায় যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের সাথে আছি কি এবং থাকতে চাই। মোহাম্মদ আলী রহমান আপনাদের সাথে যুক্ত হয়েছি। স্যার, আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক, এই যে মানুষ বাংলাদেশের গরু বিছালি চাঁদা দিতে হয়। আক্তারুল ইসলাম ভাই আমাদেরকে, স্যার আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক, ওই যে মানুষ বাংলাদেশে গরু বিছালি বিজলি চাঁদা দিতে হয়, গরু বিজলি চাঁদা দিতে হয়। আমি আপনার কথাটা আসলে স্পষ্ট বুঝতে পারিনি আক্তারুল ভাই, আপনি আবার আমাকে জানাবেন। স্যার আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক, এই যে মানুষ বাংলাদেশে গরু বিজলি চাঁদা দিতে হয়, বুঝতে পারিনি ভাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন Q&A sticker move your can কোটা। হ্যাঁ, বুঝতে পারিনি আপনার কথাটা, আপনি আমাদেরকে আবার আবার জানাবেন। যারা পিডি প্রাইমারি একাডেমিতে যুক্ত হয়েছেন, পিডি প্রাইমারি একাডেমিতে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ চাই। আর ফিরোজ আলম ফিরোজ এগ্রো ভাই, আপনি কী সাহায্য চেয়েছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আক্তারুল ইসলাম ভাই, আপনি Krrishi Master যে পেজে আপনি আমাদেরকে কমেন্ট করেছেন আমার Krrishi Master ইউটিউব চ্যানেলে, আমরা আপনার কথাটা বুঝতে পারি না। আপনি যে প্রাইমারি স্কুলের শিক্ষক, আপনি অবশ্যই তাহলে নিশ্চয়ই আমাকে চিনেন। আমি আসলে একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং পরেরটুকু বুঝতে পারিনি। এই যে মানুষ, ও বুঝতে পেরেছি, আক্তারুল ভাই আমার খুব কাছের। আক্তারুল ভাই আমার মেবি মনে পড়তেছে এবার। কে কোথায় আছেন এবং ঠিক এই মুহূর্তে কে কী করছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আছি আপনাদের সাথে এবং আপনাদের সাথে থাকতে, এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে বা আমাকে সমর্থন করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত সমর্থন করতে পারেননি বা আমাকে সাপোর্ট করতে পারেন তাদেরকে সমর্থন সাপোর্ট করার জন্য অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমি আপনাদের সাথে থেকে আগামীর পথ চলতে চাই, আমি প্রত্যাশা রাখি আপনাদের কাছ থেকে।
তো ঠিক এই মুহূর্তে কী কী করছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এখন কিন্তু জ্যোৎস্না রাত, আর আমি একটু একেবারেই রাস্তায় বাইরে এসেছি আসলে জ্যোৎস্না দেখার জন্য, আর আপনাদেরকেও জ্যোৎস্না দেখানোর জন্য। জ্যোৎস্নার এই সময় দেখেন কিছুটা রাত, কিছুটা আলো ছায়া, মানে আলোর অবছায়ায় যে খেলা হচ্ছে, এই খেলাটা আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি। ঠিক এখনও কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের সাথে আছি এবং থাকছি। সাময়িক অসুবিধার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। একটু বাইরে গেছিলাম, যার কারণে আপনারা হয়তো যুক্ত হতে পারেননি। আবার সবাই যুক্ত হয়ে যাবেন। ওই যে মানুষ বাংলাদেশে গরু বেচলে চাঁদা দিতে হয়, আমি আপনার কথা বুঝতে পারিনি, আপনি একটু বুঝিয়ে বলবেন। তো যাই হোক, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি আপনার সাথে আছি এবং আপনার সাথে থেকেই আগামীর পথ চলতে চাই, প্রত্যাশা রাখি।
দেখি ভাই, উঁচু করেন ভাই। এই তো, দুই
তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি আর আমরা অনেক অনেক ভালো আছি এবং আপনারা সবাই ভালো থাকবেন আমরা এই প্রত্যাশায় রাখি। কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এই জন্য।